Welcome back to our channel চাটগাঁর পাঠশালা। আজকে আমরা এসএসসি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি নবম অধ্যায়ের বেসিক সম্পর্কে আলোচনা করব। আজকের এই ক্লাসটি যারা দেখবেন তাদের আর ত্রিকোণমিতি সম্পর্কে কোনো সমস্যা হবে না বলে আশা করি। এসএসসি জেনারেল ম্যাথে ত্রিকোণমিতি সূক্ষ্মকোণ নিয়ে আলোচনা করা হয়েছে। এখন ত্রিকোণমিতি শব্দের অর্থ হচ্ছে তিন কোণের পরিমাপ। বিশেষ করে এসএসসি জেনারেল ম্যাথে সমকোণী ত্রিভুজের সম্পর্কে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে যদি বুঝতে পারি তাহলে ত্রিকোণমিতির বেসিকটা ক্লিয়ার হবে। চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এখানে কোণ বি সমান নব্বই ডিগ্রি, সুতরাং কোণ সি এবং এ হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে গেলে অন্য দুইটা কোণের সমষ্টি হবে নব্বই ডিগ্রি, তাই এই দুটো কোণ নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, তাই এগুলো সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি। এখন ত্রিকোণমিতিক অনুপাত কি সেটা বুঝতে হলে আমাদের আগে একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু সম্পর্কে ধারণা নিতে হবে। যেমন এই নব্বই ডিগ্রি সমকোণ সংলগ্ন যে বাহু সেটাকে আমরা লম্ব বলি, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অতিভুজ। এখন সূক্ষ্মকোণ যদি এ ধরা হয়, এ কোণের বিপরীত বাহুকে আমরা লম্ব বলবো, কিন্তু যদি সূক্ষ্মকোণ সি হয় তাহলে সি কোণের বিপরীত বাহুকে লম্ব বলবো। তাহলে লম্ব সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে সূক্ষ্মকোণের বিপরীত সূক্ষ্মকোণের পরিবর্তনের ফলে লম্বের পরিবর্তন হয়, কিন্তু সমকোণ কিন্তু সূক্ষ্মকোণের পরিবর্তন হলে অতিভুজের পরিবর্তন হয় না। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ। আর যদি সূক্ষ্মকোণ এই সিকে সূক্ষ্মকোণ ধরা হয়, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হবে লম্ব, আর সূক্ষ্মকোণের সাথে সন্নিহিত বাহুটা হবে ভূমি। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আর এ কোণের সাপেক্ষে লম্ব হবে বিসি, এ কোণের সাপেক্ষে ভূমি হবে এবি। অর্থাৎ সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে আমরা লম্ব বলবো। এখানে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলবো, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলবো। এখন ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, এটা আমরা সবাই জানি। আসলে ত্রিকোণমিতিক অনুপাতটা কি? সমকোণী এসএসসি জেনারেল ম্যাথে যেই সম্পর্কে আলোচনা করেছি সে ব্যাপারে সেই এসএসসি জেনারেল ম্যাথের আঙ্গিকে বলতেছি। সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের তিন বাহুর মধ্যে যে কোনো দুই বাহুর অনুপাতকেই আমরা ত্রিকোণমিতিক অনুপাত বলবো। দুই বাহুর অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলবো। ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা: sine, cos, tan, cosec, sec, cot. এখন আমি যদি এই সি কে থিটা ধরি, সম সূক্ষ্মকোণকে থিটা, বিটা, আলফা, গামা ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। ধরো আমি সূক্ষ্মকোণ সি কে থিটা ধরলাম, থিটা ধরলে সূক্ষ্মকোণের বিপরীত থিটার বিপরীত বাহু লম্ব, বিপরীত বাহু হবে এটা, আর সন্নিহিত বাহু হবে এটা। এখন বিপরীত বাহুকে আমরা লম্ব বলবো, সন্নিহিত বাহুকে ভূমি বলবো। এখন আমাদের ত্রিকোণমিতির অনুপাত হচ্ছে ছয়টা বললাম, এই ছয়টার মধ্যে প্রথম হচ্ছে সাইন। সাইন যেহেতু এটাকে থিটা ধরলাম সেহেতু আমরা সাইন থিটা বলি, সাইন থিটা লিখবো, সাইন সিও লিখতে পারি। এখন সাইন থিটা, সাইনটা সমান কোন দুই বাহুর অনুপাতকে সাইন থিটা বলা হয়, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্বকে আমরা বিপরীত বাহু বলতে পারি। এখন সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব মানে এখানে এবি, অতিভুজ মানে এসি, তাহলে আমরা এরকম লিখতে পারি এবি বাই এসি চিত্রের সাপেক্ষে। এখন সেটা মনে রাখার জন্য অনেকে অনেক টেকনিক বলছে, আমি কিছু বলবো না, শুধু একটা কথা বলি। সাইন থিটা, সাইন মানে লব, সাইন মানে সাইনের সংক্ষেপে আমরা মনে রাখার জন্য লব মনে করবো, সাইন লব, লব মানে লম্ব বাই সরি সাইন হচ্ছে ল, লম্ব বাই অতিভুজ, সাইন হচ্ছে ল, ল, ল মনে রাখলে সাইন থিটা মনে রাখবো, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ সাইন থিটা। এখন যদি আমি কস থিটা বলি, কস থিটা এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, কস থিটা ইকুয়াল টু এটা থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমিকে আমরা সন্নিহিত বাহু বলতে পারি, ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে এ কোণের সাপেক্ষে থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি চিত্রের সাপেক্ষে। এখন আমরা এটা সংক্ষেপে মনে রাখার জন্য কস থিটাকে বলবো ব, কস থিটাকে ব মনে রাখলে ব, ব অ, ব মানে কি কস থিটা, ভূমি বাই অতিভুজ। সাইন থিটাকে মনে রাখার জন্য ল, কস থিটাকে মনে রাখার জন্য ব, এই দুটো কথা মনে রাখবো। এখন হচ্ছে ট্যান, ট্যান থিটা হচ্ছে কোন দুই বাহুর অনুপাত, ট্যান হচ্ছে লম্ব এবং ভূমির অনুপাত, লম্ব বাই ভূমি, লম্ব মানে বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত বাহু, আমরা থিটা কোণ হচ্ছে এটা, তার থিটা কোণের বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব, বিপরীত বাহু, আর থিটা কোণের সন্নিহিত বাহু হচ্ছে ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে এবি, ভূমি হচ্ছে বিসি। তাহলে মনে রাখার সহজ টেকনিক হচ্ছে ল, ল ব, ল। তাহলে সাইন থিটাকে মনে রাখবো ল, সাইন থিটা হচ্ছে ল, কস থিটা হচ্ছে ব, আর ট্যান থিটা হচ্ছে লব। ল মানে লম্ব বাই অতিভুজ, ব মানে ভূমি বাই অতিভুজ, আর লব মানে লম্ব বাই ভূমি। এখন সাইন থিটার বিপরীত, সাইন থিটার বিপরীত হচ্ছে cosec, cosec theta, cosec theta সমান তাহলে বিপরীত হলে উল্টা হবে অতিভুজ বাই লম্ব, এসি চিত্র অনুযায়ী এসি বাই এবি। এবং কোসেক থিটাকে মনে রাখার জন্য আমরা বলতে পারি অল, সরিয় ল, অল, অল মানে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। কোসেক থিটাকে মনে রাখবো অল দ্বারা। কোসেক থিটা কি? অল, অ মানে অতিভুজ, ল মানে লম্ব। কসের বিপরীত সেক, কসের বিপরীত সেক থিটা। সেক হচ্ছে কস যেহেতু ভূমি বাই অতিভুজ, সেক হবে অতিভুজ বাই অতিভুজ বাগ ভূমি। এটা আমরা মনে রাখবো, সেক থিটাকে মনে রাখবো অফ দিয়ে, অ ব, অফ, অতিভুজ বাই ভূমি। সেক থিটাকে মনে রাখবো অফ, কোসেক থিটা হচ্ছে অল। এখন হচ্ছে ট্যানের বিপরীত হচ্ছে কট, ট্যানের বিপরীত, ট্যানের বিপরীত হচ্ছে cot, cot theta, cot theta, cot theta সমান তাহলে ভূমি উপরে লম্ব নিচে, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব মনে রাখবো কি দিয়ে? ভল, ভ ল বল, ভূমি বাই লম্ব। সামারাইজ করে বললে হয় আমাদের ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta. Sine theta হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব মানে থিটা কোণের বিপরীত বাহু, এই কথা মনে রাখতে হবে। আর ভূমি হচ্ছে থিটা কোণের সন্নিহিত বাহু। এখন সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, মনে রাখবো ল দিয়ে, ল, ল, লম্ব বাই অতিভুজ। কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, মনে রাখবো ব, কস থিটা মানে ব, ভূমি বাই অতিভুজ। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, মনে রাখবো লব দিয়ে, ট্যান থিটা লব, ট্যান থিটা লব। কোসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ সাইন থিটার বিপরীত, এবং মনে রাখবো অল দিয়ে, অল মানে কি অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। কোসেক কসের বিপরীত সেক থিটা, সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, মনে রাখবো অফ দিয়ে, অফ, অফ, অতিভুজ বাই ভূমি। ট্যান কট থিটা হচ্ছে ট্যান থিটার বিপরীত এবং ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব মনে রাখবো ভল দিয়ে, ভল, ভূমি বাই লম্ব, কট থিটা হচ্ছে বল। তাহলে এখন আমরা থিটা ছয়টা কোণের অনুপাত কোন কোন বাহুর সমন্বয়ে কোন কোন কোনটা হবে সেই অনুপাতটা আমরা বুঝে গেছি। সাইন থিটা হচ্ছে লম্ব এবং অতিভুজের অনুপাত, এরকম করে সবগুলো অনুপাত আমরা বুঝে গেছি। এখন আমরা দেখব কোনটা কার বিপরীত, আমরা বলে দিছি, তবু কোনটা সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কোসেক। আমি তোমাকে যদি যদি বলি পাঁচের বিপরীত সংখ্যা লেখো, পাঁচের গুণাত্মক বিপরীত, পাঁচের বিপরীত, পাঁচ এর বিপরীত, ফাইভের বিপরীত সংখ্যা কি হবে? তোমরা হয়তো অনেকে বলবে বিপরীত সংখ্যা কেউ বলতে পারো ফাইভের বিপরীত এটা প্লাস ফাইভ মাইনাস ফাইভ হবে, এটাও ঠিক আছে, এটা হচ্ছে যোগাত্মক বিপরীত। যদি পাঁচের বিপরীত বলি, পাঁচের বিপরীত বলি ওয়ান বাই ফাইভও লিখতে পারি। পাঁচের বিপরীত সঙ্গে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই ফাইভ লিখতে পারি। এটা হচ্ছে গুণাত্মক বিপরীত। আসলে সাইন থিটা এবং কোসেক থিটার সম্পর্ক হচ্ছে গুণাত্মক বিপরীত। কি? গুণাত্মক বিপরীত। তাহলে আমরা সাইন থিটা সমান আমরা যদি বলি cosec cosec theta equal to আমরা সাইন থিটা লিখতে পারি না, কারণ সাইন থিটা আর কোসেক থিটা একই না। কোসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, তাই cosec theta equal to one by sine theta, one by sine theta. Sec theta সমান আমরা কস থিটা লিখতে পারি না, সাইন থিটা হচ্ছে কস থিটার বিপরীত, তাই আমাদের লিখবো ওয়ান বাই কস থিটা। আবার তদ্রূপভাবে সাইন থিটা সমান আমরা ওয়ান বাই কোসেক থিটা লিখতে পারি, কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা লিখতে পারি। এখন কট থিটা হচ্ছে ট্যান থিটার বিপরীত, তাহলে আমরা কি লিখবো বিপরীত হলে ওয়ান বাই ট্যান থিটা, গুণাত্মক বিপরীত। ফাইভের যেমন গুণাত্মক বিপরীত ওয়ান বাই ফাইভ, সেজন্য কট থিটা গুণাত্মক বিপরীত হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা, অর্থাৎ গুণাত্মক এটা আমাদের কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা লিখতে হবে, কোসেক থিটা সমান one by cos theta, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা। কেন? কোসেক থিটা আর সাইন থিটা পরস্পর বিপরীত। এতটুকু গেল। এখন আমাদের তারপরে বেসিক হচ্ছে আমাদের এখানে জানতে হবে তিনটা সূত্র সম্পর্কে জানতে হবে। তিনটা সূত্র যদি আমরা জানি তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তিনটা সূত্রের মধ্যে প্রথম সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। প্রথম সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one. হয়তো অনেক সময় মাঝে মধ্যে আসে, প্রতিবার হয়তো প্রশ্নে আসে না, মাঝে মধ্যে আসে, না আসলেও জানা দরকার। প্রমাণ করো যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে যে জ্যামিতিক জ্যামিতিক পদ্ধতিতে পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to one. এটা প্রমাণ করতে হবে। এটা হয়তো আসতে পারে, কিন্তু আমাদের সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। এখান থেকে আমরা দুই তিনটা সূত্র এই উল্টায় পারলে দুই তিনটা সূত্র বানাইতে পারি। তবে এটা কিভাবে প্রমাণ করবো সেটা আজকে দেখাচ্ছি। Sine square theta plus cos square theta. ধরো আমি একটা কোণ নিলাম, কোণের নাম হচ্ছে এক্স ওয়াই জেড, একটা কোণ, এই কোণটা হচ্ছে থিটা। ধরি এক্স ওয়াই জেড কোণ সমান থিটা। এখন এক্স ওয়াই এর মধ্যে একটা বিন্দু নিলাম, এটা হচ্ছে পি বিন্দু, একটা পি নিলাম। পি থেকে ওয়াই জেড এর উপর পি এম লম্ব টানি, পি এম লম্ব টানি, তাহলে পি ওয়াই এম একটা সমকোণী ত্রিভুজ, P M P Y M একটা সমকোণী ত্রিভুজ। আমাকে যদি বলে জ্যামিতিক পদ্ধতি প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তখন আমরা বলবো ধরি এক্স ওয়াই জেড সমান থিটা। এখন ওয়াই এক্স ওয়াই থেকে এক্স ওয়াই এর একটা বন্ধু পি নি, পি থেকে ওয়াই জেড এর উপর পি এম লম্ব ওয়াই জেড আঁকি, পি এম লম্ব ওয়াই জেড আঁকি। এখন প্রমাণ করতে হবে যে sine square theta plus cos square theta one সমান ওয়ান। এখন আমরা প্রমাণের জন্য যাচ্ছি। প্রমাণ, প্রমাণটা কিরকম করতে হবে দেখো। প্রমাণটা হচ্ছে পি ওয়াই এম ত্রিভুজ P P Y M A, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সুতরাং আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বলতে পারি অতিভুজ square P Y square equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি square, P M square plus ভূমি হচ্ছে Y M, Y M square. এখন উভয় পক্ষকে পি ওয়াই দ্বারা ভাগ করে পাই, পি ওয়াই দ্বারা ভাগ করলে P Y square P Y square equal to P M square P Y square plus Y M square plus P Y square. উভয় পক্ষকে পি ওয়াই স্কয়ার দ্বারা ভাগ করছি, তাহলে এখানে চলে আসছে ওয়ান, আর এখানে পি এম, পি এম এটা হচ্ছে লম্ব, লম্ব আর হচ্ছে পি ওয়াই অতিভুজ, অতি whole square plus Y M, Y M হচ্ছে ভূমি আর পি ওয়াই হচ্ছে অতি স্কয়ার, ওয়ান ইকুয়াল টু বা ওয়ান ইকুয়াল টু সাইন, আমরা জানি লম্ব বাই অতিভুজ মানে sine, sine theta sine square theta plus cos square theta. তাহলে সুতরাং sine square theta plus cos square theta সমান ওয়ান প্রমাণিত। এরকম করে আমরা তিনটা সূত্র প্রমাণ করতে পারি। প্রমাণগুলো তোমরা বই থেকে অথবা অন্যান্য সোর্স থেকে দেখে ফেলবে, আমি ওখানে দেখাচ্ছি না। আমাদের তিনটা সূত্রের মধ্যে একটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা হচ্ছে এক নম্বর সূত্র। এখান থেকে আমরা এরকম লিখতে পারি sine square theta equal to one minus cos square theta, আবার কস স্কয়ার থিটা সমান ওয়ান মাইনাস সাইন স্কয়ার থিটাও লেখা যায়। একটা সূত্র গেল। দুই নম্বর সূত্র হচ্ছে sec square, sec square theta equal to one plus tan square theta. এখন আমি যদি ট্যানকে পাশে নিয়ে আসি, sec square theta minus tan square theta equal to one লেখা যায়।
আবার sec square theta minus one equal to tan square theta লেখা যায়। এরকম করে তিনটা সূত্র এটা থেকে, এটা হচ্ছে দুই নম্বর সূত্র। এই সূত্র থেকে আমরা আরো দুইটা সূত্র বের করতে পারি। তাহলে মনে রাখতে হবে সেক স্কোয়ার থিটার সাথে ট্যান স্কোয়ার থিটার সম্পর্ক কিরকম সম্পর্ক, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটার সম্পর্ক। এখন cosec square theta, cosec square theta সমান cosec square theta equal to one plus cot square theta. এটা হচ্ছে তিন নম্বর সূত্র। এই তিন নম্বর থেকে আমরা আবারও দুটো নতুন সূত্র বের করতে পারি, যেমন cosec square theta minus cot square theta equal to one. আবার লিখতে পারি cosec square theta minus one equal to cot square theta. মনে রাখতে হবে সেক স্কোয়ার থিটার সাথে ট্যান স্কোয়ার থিটার সম্পর্ক, কোসেক স্কোয়ার থিটার সাথে কট স্কোয়ার থিটার সম্পর্ক, সম্পর্কটা ওয়ান প্লাস, মানে ওয়ান প্লাস করলে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, cosec square theta সমান one plus cot square theta. তাহলে আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে এবং সূত্রগুলো মনে রাখার জন্য আমি একটা পঞ্চভুজের মাধ্যমে, একটা একটা বহুভুজের মাধ্যমে সূত্রগুলো মনে রাখার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। একটা বহুভুজ অঙ্কন করে কিভাবে সূত্রগুলো মনে রাখবো। সাইন থিটা, কস থিটা, সাইনের বিপরীত হচ্ছে বিপরীত হচ্ছে কোসেক, কোসেক থিটা, কসের বিপরীত সেক থিটা। এখন cos theta by sin theta, cos theta by sin theta equal to cot theta, cos by sin equal to cot theta. আবার cot থিটার বিপরীত হচ্ছে tan theta, আর tan theta সমান sin theta by cos theta, sin theta by cos theta equal to tan theta. দেখো sin থিটার বিপরীত কোসেক, cos এর বিপরীত sec, tan এর বিপরীত cot। Sin by sin by cos theta সমান tan theta, cos by sin theta সমান cot theta। এখন আমি যদি এদিকে স্কয়ার করে দিই, sin square theta plus cos square theta equal to one, এখানে একটা ওয়ান দিলাম। Sin square theta plus cos square theta সমান ওয়ান। আবার sec square theta সমান one plus tan square theta, sec square theta সমান one plus tan square theta, আর কোসেক স্কয়ার থিটা সমান One plus cot square theta. মনে রাখার জন্য এই এই বহুভুজটা মনে রাখতে পারলে আমাদের হয়ে যাচ্ছে। দেখো আমি আবার বলেছি সাইন থিটা বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট, সাইন বাই কস সমান ট্যান, কস বাই সাইন সমান কট। আবার sine square theta plus cos square theta সমান ওয়ান, আর সেক স্কয়ার থিটা সমান one plus tan square theta, cosec square theta সমান one plus cot square theta. এই বহুভুজটা মনে রাখলেই আমরা সব সব সূত্রগুলো মনে রাখতে পারবো। আজকে আমাদের বেসিক নয় দশমিক একের বেসিক শেষ করে ফেলছি, নয় দশমিক দুইয়ের বেসিক বেসিক অংশটা পরে পড়াবো। এখন আগামী পার্ট থেকে আমরা এই নয় দশমিক একের যাবতীয় অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব এবং আমাদের আমরা সবাই আশা করি আমাদের চাটগাঁর পাঠশালার সাথে থাকবো, তাহলে ত্রিকোণমিতির সকল সমস্যা আমরা সহজে সমাধান করতে পারবো ইনশাল্লাহ।